যোগদান সফল হলো।
21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা সমাবেশ সফল করতে ডোমকলে তৃণমূল যুব কংগ্রেসের প্রস্তুতির সভা। এদিন বিরোধী শিবিরে বড় ভাঙন। আগামী 21শে জুলাই শহীদ স্মরণে কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক সমাবেশকে সফল করতে ডোমকল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শুক্রবার ডোমকল রবীন্দ্র মোড়ে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। এই সভায় নেতৃত্ব দিলেন ডোমকল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ ঘোষ, সহ সভাপতি শামীম শেখ ওরফে রুবাই, ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আলফাজ কামরুজ্জামান মণ্ডল এবং 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল বলিষ্ঠ নেতা সিরাজুল ইসলাম রেন্টু নেতৃত্বে শতাধিক বিরোধী কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মাত্র 2 দিন পর 21শে জুলাই শহীদদের স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে তৃণমূল যুব কংগ্রেস সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। তার ঠিক আগে বিরোধী শিবিরে ভাঙন ধরিয়ে দল শক্তিশালী করল 20 নম্বর ওয়ার্ডের নেতৃত্বে সিরাজুল ইসলাম রেন্টু। সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের শীর্ষ নেতা এনায়েতুল্লাহ মণ্ডল ওরফে বাবলু, নুরাবুল হক, সামিউল ইসলাম মার্শাল, আলম খান, প্রদীপ চাকি, মাহফুজা বিশ্বাস, সেলিম রেজা শেখ, সঞ্চালক ওমর আলী, সালামতুল্লাহ শেখ, মিরাজুল শেখ, দেবু মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব, তৃণমূল নেতৃত্ব। সভা থেকে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের সংগঠনকে আরও মজবুত করার ডাক দিলেন প্রসেনজিৎ ঘোষ এবং শামীম শেখ ওরফে রুবাই। তৃণমূল নেতারা জানালেন, শহীদ স্মরণে ধর্মতলার সভা শুধুমাত্র একটি সমাবেশ নয়, বরং বাংলার মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের অঙ্গীকারকে দৃঢ় করার দিক। আগামী 21শে জুলাই ধর্মতলা সমাবেশে ডোমকল থেকে বিশাল কর্মী সমর্থক মিছিল নিয়ে যোগদানের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
যোগদানটা হয়েছে 20 নম্বর ওয়ার্ড এবং মূলত সিপিএম কংগ্রেস থেকে যোগদানটা করেছে। 500 জন মতো।
আজকে কিসের মঞ্চে যোগদান করলেন তারা?
আমাদের এটা ছিল আজকে অ্যাকচুয়ালি 21শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা এবং সেখানে তারা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় তাদের কর্মকাণ্ডে উদ্দীপিত হয়ে আজকে যোগদানে তাদের উৎসাহিত হয়ে যোগদান করলো।
তারা কি একুশের মঞ্চে যাবে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই যাবে।
কি নাম আপনার?
আমার নাম শামীম শেখ রুবাই।
আজকে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইকে সামনে রেখে আমরা সভা করছিলাম। সেই সভায় আমাদের দলের বিধানসভার সর্বস্তরের নেতৃত্ব উপস্থিত ছিল। সেই সঙ্গে আমাদের বিভিন্ন অঞ্চলের এবং টাউনের কিছু আমাদের বিরোধী দলের কর্মী, সিপিআইএম কংগ্রেসের 500টি পরিবার মতো হবে, তাদের ইচ্ছা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উজ্জীবিত হয়ে এবং তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন সারা রাজ্য জুড়ে, সেই উন্নয়নের পক্ষে আসার জন্য আজকে তারা যোগ দিল। আজকে তৃণমূল যুব কংগ্রেসের মঞ্চ বলে তো কথা নয়, এখানে দলের সর্বস্তরের নেতৃত্ব তো ছিল। একদিকে ব্লকের নেতৃত্ব, একদিকে টাউনের নেতৃত্ব, মাদার, যুব সকলেই ছিল। যেখানে আমাদের ঝান্ডা তো একটাই, প্রতীক সেই জোড়া ফুল, সেই যুবর মঞ্চই হোক আর মাদারের মঞ্চই হোক, তৃণমূল কংগ্রেসের দলে তারা আসলো, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করলাম। তারা আমাদের দলের নীতি আদর্শকে মেনে তারা আগামী দিনে দলকে তারা তাদের নিজের এলাকায় তারা উজ্জীবিত করবে, দলকে তারা শক্তি বৃদ্ধি করবে। 500 জন মতো হবে আমাদের আনুমানিক। প্রসেনজিৎ ঘোষ, সভাপতি, ডোমকল ব্লক তৃণমূল যুব কংগ্রেস।